যুক্তরাষ্ট্রে ঝড়ো বাতাসের বেগে দাবানল ছড়িয়ে পড়ছে বিভিন্ন অঞ্চলে। এরই মধ্যে আগুনে ঝলসে মারা গেছেন 10 জন। ভয়াবহ এই দুর্যোগ মোকাবিলায় খেই হারাচ্ছেন দমকলকর্মীরা। প্রতিবেশী কাউন্টিগুলো থেকেও আনা হচ্ছে আগুন নেভানোর সরঞ্জাম। খরা আর প্রবল বাতাসের কারণে দ্রুত ছড়াচ্ছে দাবানল, আর একের পর এক বন্ধ করা হচ্ছে স্কুল, কলেজ, ঝুঁকিপূর্ণ এলাকা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের।
মঙ্গলবার সকালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের সমুদ্র তীরবর্তী বন থেকে আগুনের সূত্রপাত মুহূর্তেই পরিণত হয় দাবানলে। প্রবল বাতাসে আগুন ছড়িয়েছে প্যালিসেড সহ ইটন, হার্টস ও উডলি শহরেও। সবশেষ আগুনে বাড়ছে একের পর এক মৃতের সংখ্যা। দাবানলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত প্যালিসেড শহর, পুড়েছে ৫,০০০-এরও বেশি অবকাঠামো। একই পরিমাপে পুড়েছে ইটন শহরও।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
সরিয়ে নেওয়া হয়েছে লাখেরও বেশি মানুষকে।
That night when we left, it was so frightening.
আমরা যখন বাড়ি ছেড়েছিলাম তখন খুবই আতঙ্কে ছিলাম। সব অন্ধকারাচ্ছন্ন ছিল, আমি আমার নিজের শরীরের অংশও দেখতে পাচ্ছিলাম না।
Bad, and the winds were whipping.
ভয়াবহ এই দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছে লস অ্যাঞ্জেলেস। আগুন নেভানোয় সহায়তা নেওয়া হচ্ছে প্রতিবেশী কাউন্টিগুলো থেকেও।
We had a number of looting arrests.
দাবানলটি ঘন্টায় ৫০ একর গতিতে ছড়িয়ে পড়ছে। সর্বোচ্চ চেষ্টা করছি আগুন নিয়ন্ত্রণে। লস অ্যাঞ্জেলেস সহ বিভিন্ন প্রদেশ থেকে সহায়তা নেওয়া হচ্ছে। আরও লোকবল ও সরঞ্জামের জন্য আবেদন করা হয়েছে, যা শিগগিরই পৌঁছাবে।
Resources will help send a stronger message.
এদিকে নির্দেশনা মেনে সবাইকে নিরাপদ স্থানে সরে যেতে আহ্বান জানিয়েছেন লস অ্যাঞ্জেলেসের মেয়র।
প্রবল বাতাসে দ্রুতই নতুন অঞ্চলেও আগুন ছড়িয়ে পড়েছে। আমরা সবাইকে নির্দেশনা পাওয়ার সাথে সাথে নিরাপদ স্থানে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। যদি কেউ নির্দেশনা না মানে, সে নিজের সাথে সাথে অন্যকেও বিপদে ফেলতে পারে।
ইতোমধ্যে দাবানলের কারণে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি ও অনেক স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো থেকে সরিয়ে নেওয়া হচ্ছে বাসিন্দাদের। এদিকে লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানল নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় চটেছেন ডোনাল্ড ট্রাম্প। এজন্য ডেমোক্রেটদের দুষছেন তিনি। Mehedi Hasan, DBC news desk.